শুভ সকাল, এখন বাজে 6:10, 5:30টায় ঘুম থেকে উঠেছি।
নমস্কার, আমি কৌশিকী। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা উঠে আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে আর রেডিও হয়ে গেছি। এখন আমরা বেরিয়ে পড়ব। অনেকটা পথ পেরিয়ে আমরা চলে এসেছি সিঙ্গুরের কাছাকাছি একটি জায়গায়। এখানে আমরা আমাদের ব্রেকফাস্টটা করে নেব। আর এই highway মির্চি রেস্টুরেন্টটা খুবই বিখ্যাত, শুনেছি এখানে খাবার খুব ভালো পাওয়া যায়। তবে এই রেস্টুরেন্ট কিন্তু পুরোপুরি ভেজ। আমি নিয়েছিলাম কড়াইশুটির কচুরি আর তার সাথে তরকারি, আর দেবব্রত নিয়েছিল পুরি সবজি। আরেকটা কথা বলি, কড়াইশুটির কচুরিটা দারুণ খেতে ছিল। এটা আমি জানতাম যে এনারা এটার স্পেশালিস্ট, তো সেই কারণেই আমি অর্ডার করেছিলাম। এর আগে এত ভালো কড়াইশুটির কচুরি আমি কখনোই খাইনি। খুব ভালো আজকে ব্রেকফাস্ট করলাম। আর ব্রেকফাস্ট করার পর আমরা বাইরে বেরিয়ে দু একটা ছবিও তুলে নিলাম।
আমরা ব্রেকফাস্ট করে এখন বেরোচ্ছি, কিছুটা এগিয়ে আবার কোথাও হল্ট করব।
এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি Shantiniketan এ। আমরা আমাদের অ্যানিভার্সারির দিনটা ওখানে কাটাবো এটা ভেবেই আমরা এই ছোট্ট ট্রিপটা প্ল্যান করেছিলাম। আর এবার চারপাশটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কোথায় এসে পৌঁছেছি, কারণ চারিদিকে দোকান, ল্যাংচা স্টেশন, ল্যাংচা হাট। আমরা শক্তিগড়ের ওপর দিয়েই যাচ্ছি।
আমরা এখন দাঁড়িয়ে আছি সিউড়ি রোডে। এখান থেকে আর 1 আওয়ার দেখাচ্ছে, 40 কিলোমিটার।
ও, বোলপুর রোড, এটা সিউড়ি।
ম্যাপে দেখাচ্ছে সিউড়ি।
ওখান থেকে আবার অনেকটা পথ চলে এসেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি গুসকরাতে। এখানে আমরা আখের রস খাবো। এখনও বোলপুর পৌঁছতে অনেকটাই রাস্তা বাকি আছে, তবে এটা ভেবে শান্তি পাচ্ছি যে ওই ভয়ানক দিল্লি রোডটা পার করে এসেছি। প্রথমত প্রচুর পরিমাণে ডাইভারশন আছে, যেহেতু 6 লেনের কাজ চলছে। আর যে রাস্তাগুলো হয়ে গেছে সেখানে অদ্ভুত কিছু স্পিড ব্রেকার আছে, মানে আমি কোনো হাই রোডে ওই রকম স্পিড ব্রেকার দেখিনি। হয়তো ট্রাক বা ডাম্পারের প্রেশার খুব বেশি, তার জন্য এরকম করেছে। তবে 6 লেনটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন জার্নি কিন্তু খুব স্মুথ হবে। অজয় নদ ক্রস করে আমরা পৌঁছে গেছি বোলপুর শহরে। তবে আমাদের হলিডে হোম prantik এ। হলিডে হোমে ঢুকেই ব্যাগটা রেখেই আবার আমাদের বেরিয়ে পড়তে হবে লাঞ্চের খোঁজে।
আমরা এখন যাচ্ছি prantik স্টেশনের ওখানে, দেখি লাঞ্চ ওখানে পাওয়া যায় কিনা।
ওখানে একটা দোকান আছে শুনেছি, দেখা যাক।
আমরা লাঞ্চটা কিনে নিয়ে চলে এসেছি, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে বলে আমরা এখনই লাঞ্চ করে নেব, পর ফ্রেশ হব। আর আমরা এখানে যতবারই আসি রান্না করেই খাই, কারণ এখানে সবই রান্নার ব্যবস্থা আছে, গ্যাস ওভেন থেকে শুরু করে রান্নার জিনিসপত্র সবই থাকে, তো সেই জন্য আমরা রান্না করেই খাই। আজকে রাত্রি থেকে সেটাই হবে।
লাঞ্চ এখানে বাড়া হয়ে গেছে, আর লাঞ্চে আছে ভাত, ডাল, আলু মাখা, আলু পোস্ত, আলু ফুলকপির তরকারি আর তার সাথে সর্ষে দিয়ে পোনা মাছের ঝাল। এটাই পাওয়া গেছে আজকে দুপুরে, আর এটাই এখন আমাদের কাছে অমৃত। এই হচ্ছে মাছের ঝাল, তবে রান্নাটা কিন্তু একদম ঘরোয়া, ভালো রান্না ছিল। খাওয়া দাওয়ার পর আপনাদেরকে একবার এই কটেজের ঘরগুলো দেখিয়ে দেব। কটেজে ঢুকে প্রথমে বারান্দা, আর বারান্দা থেকে ঢুকে এসে এরকম একটা ডাইনিং আছে, যেখানে ডাইনিং টেবিল, চারটে চেয়ার আর একটা ফ্রিজ রাখা আছে। এই হলিডে হোমটা কিন্তু সিইএসসির। এখানে এক একটা কটেজে চারজন করে থাকতে পারে। ডাইনিংয়ের বাদিকে গেলেই এইখানটায় ওয়াশরুম আছে, তবে ওয়াশরুম কিন্তু সেপারেট আছে, একটা টয়লেট একটা বাথরুম, আর বাথরুমে গিজারের ব্যবস্থাও আছে। বাথরুম থেকে বেরিয়ে এসে এই স্পেসটাতে একটা বেসিন আছে। আর ডাইনিংয়ের একদম পাশেই আছে কিচেন। কিচেনটাও কিন্তু যথেষ্ট ভালো, স্পেসিয়াস আছে, সমস্ত বাসনপত্র আছে, আর এখানে চিমনিও লাগিয়ে দিয়েছে, তো সব রকম ব্যবস্থাই আছে এখানে। আর বেডরুমটাও বেশ ভালো, দুটো 6-7-এর খাট রাখা আছে, একটা ড্রেসিং টেবিল আছে, সেটা যথেষ্ট বড়, একটা ওয়ার্ড্রোব আছে, দুটো বসার জন্যে চেয়ার এখানে রাখাই আছে, একটা সোফা, একটা সেন্টার টেবিল রাখা আছে, টিভি আছে, এসিও আছে। তো আমাদের দুজনের কাছে এটা যথেষ্ট। আমরা দুটো দিন এরম নির্জন একটা সুন্দর জায়গায় দুটো দিন কাটাতে এসেছি।
এখন সন্ধেবেলা আর আমরা এখন বেরোবো। তো বেরিয়ে প্রথমে আমাদের যাওয়ার ইচ্ছা আছে সমবায়তে, তবে আজকে সমবায় খোলা কিনা সেটা ঠিক জানি না, তো যাব। আর যদি আজকে খোলা না পাই তাহলে কালকে যাব। কয়েকটা জিনিস ওখান থেকে কেনার আছে, ওদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয়, তো সেই জন্যেই ওখান থেকেই কেনার ইচ্ছে আছে। আর তারপরে ওখান থেকে আমরা যাব
বাজারে।
সন্ধ্যের সময় কটেজের চারপাশটা এমনই সুন্দর দেখতে লাগে, এই ভেতরের রাস্তাটা খুব ভালো লাগে, মোরামের রাস্তা। আমরা দুজনেই এই ধরনের জায়গা খুব উপভোগ করি। যেহেতু সবসময় আমরা নয়েজি এরিয়াতে থাকি এবং প্রয়োজনের থেকেও বেশি আলো এমন জায়গাতে বসবাস করি, সেই জন্য আমরা আমাদের সুবিধা মতো 2-3টে দিনের জন্যে হলেও এই ধরনের ট্রিপ করতে ভালোবাসি। আর এই ট্রিপটা আমাদের কোনো প্ল্যানের মধ্যেই ছিল না, আমরা জাস্ট 15 দিন আগেই ঠিক করেছি। শান্তিনিকেতনে এই নিয়ে আমার 6 নম্বর বার আসা। আর এই বোলপুরের দুটো জায়গা আমার ভীষণ ভালো লাগে, একটা হচ্ছে prantik, আরেকটা হলো রতনপল্লী। তো সেই রতনপল্লীতেই আমরা এখন যাব, গিয়ে কোথাও একটা বসবো, চা খাবো। এই আমরা শ্যামবাটি ক্রস করছি, এখান থেকেই আমরা আজকে চা খেলাম। তবে গল্প করতে করতে আমি ভিডিও করতেই ভুলে গেছি। তারপর চলে এলাম বাজারে। বাজারে বেশি কিছু কেনার নেই, ওই চিকেন বানানোর জন্য যেগুলো কেনার দরকার সেগুলোই কেনা হলো। তারপরে সেখান থেকে আমরা মশলাপাতি কেনার জন্য গেলাম একটা মুদিখানায়। এখানের কেনাকাটা কমপ্লিট করে আমরা প্রান্তিকের ওখানে একটা চিকেন শপে গেলাম। আর আমরা যেহেতু ব্রয়লার চিকেন খেতে একদমই ভালোবাসি না, আর খুব একটা খাইও না, আর দেশি মুরগিও সবসময় সব জায়গায় পাওয়া যায় না, তো সেই জন্য সোনালি, কর্ক, রোডাইল যখন যেটা পাওয়া যায় সেটাই কিনে নিই। আজকে এখানে সোনালি মুরগি কিনবো। শান্তিনিকেতনের প্রান্তিকে কখনো এলে prantik স্টেশনের কাছে ওই যে দোকানগুলো দেখা যাচ্ছে, ওখানে একটা দোকান আছে সনদ্দার, অবশ্যই সেখান থেকে একবার মিষ্টি খেয়ে দেখবেন, দারুণ মিষ্টি তৈরি করে।
পুরো বাজার টাজার করে নিয়ে চলে এলাম।
আর হলুদ প্যাকেটটায় কি আছে?
মোবাইল কিছু জিনিস, গামছা, চাদর, চাদরটা আমার শাশুড়ির জন্য, আর একটা ব্ল্যাক জ্যাকেট আছে আমার।
মুড়ি মাখছি, খুব খিদে পেয়েছে, মুড়ি খাওয়া হবে এখন, মানে তারপরে রান্না শুরু হবে। আলু ভাজা হয়ে গেছে। আজকে সারাদিনটা বেশ সুন্দর কাটলো। বাড়ি থেকে বেরিয়েছিলাম সকালে 7:20-তে, আর এখানে এসে পৌঁছেছি, শান্তিনিকেতনে এসে পৌঁছেছি 1:20। রাস্তা খুবই খারাপ, রাস্তা যেহেতু খারাপ, যেহেতু রাস্তার কাজ চলছে, তাই এতটা সময় লাগলো। পুরো রাস্তাটা যখন রেডি হয়ে যাবে তখন টু হুইলারে 4.5 ঘন্টা 4 ঘন্টা এরকম সময় লাগবে, ফোর হুইলার তো 3-3.5 ঘন্টার মধ্যেই চলে আসবে। তো যাই হোক, আজকে সারাদিনটা বেশ সুন্দর কাটলো। সন্ধেবেলা আমরা বেরোলাম যখন রতনপল্লীতে অনেকক্ষণ দুজনে বসলাম, আড্ডা দিলাম, চা খেলাম, তারপর বাজার করে তো ফিরে এলাম। তো এভাবেই কাটলো। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে আবার কাল সকালে।
এই হচ্ছে আজকে আমাদের ডিনার, চিকেন কষা আর ভাত।